আসসালামু আলাইকুম দর্শক, parvez Electric-এর পক্ষ থেকে স্বাগত। আজকে 1 ডিসেম্বর 2024। আজকে পাউডার ব্যাটারি এবং পানি ব্যাটারি রেট জানাই আপনাদের। এই যে পাউডার ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, দেখুন, এই যে পাউডার ব্যাটারি, এগুলো আজকের বাজার 209 টাকা কেজি। এই পাউডার ব্যাটারিগুলো যতই পুরাতন হোক কিংবা ভেঙে যাক, একই দাম থাকে 209 টাকা কেজি। দেখুন, এই বাদেও আপনাদের যে কোনো ব্যাটারি আপনারা বিক্রি করতে পারেন। মোটরসাইকেল, সোলার, আইপিএস সব ব্যাটারি বিক্রি করা যায়। আর এই পাউডার ব্যাটারিগুলো রিক্সায় ব্যবহার হওয়ার ব্যাটারি, এগুলোর দাম 209 টাকা কেজি। পানি ব্যাটারি আজকের রেট 205 টাকা কেজি।